হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদেরকে একটি বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করব, সেটি হলো কি কি সমস্যা থাকলে সেনাবাহিনীর চাকরি হয় না সে বিষয়ে জানাবো, এবং সেটা সেনাবাহিনীতে কী কাগজ কি কি লাগে, তারপর বেতন ও সুযোগ সুবিধা বিস্তারিত জানাবো, এ টু জেড সাথে থাকবেন। তো এটা মূল বিষয়, অনেকের জানার ইচ্ছা থাকে যে কী কারণে কী সমস্যা থাকলে সেনাবাহিনীর চাকরি হয় না। অনেকেই জানেন, অনেকেই জানেন না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন কি কি সমস্যা থাকলে সেনাবাহিনীর চাকরি হয় না। তবে কয়েকটি সমস্যা থাকলে সেনাবাহিনীতে চাকরি হবে না, যেমন আপনি যখন সেনাবাহিনীর জন্য লাইনে দাঁড়াবেন তখন যদি সোজা হয়ে দাঁড়ানোর পরে আপনার দুই হাতের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফাঁকা না থাকে তাহলে আপনাকে বাদ দেওয়া হবে। অনেকের শারীরিক উচ্চতা এবং বুকের মাপ এবং অন্যান্য দিক থেকে সঠিক থাকলেও চোখের সমস্যার কারণে অথবা চোখের দৃষ্টিশক্তি কম থাকলে বাদ দেওয়া হতে পারে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে, কম থাকলে বাদ সম্ভাবনা বেশি। তো তাছাড়া আপনার উচ্চতা পর্যাপ্ত পরিমাণে থাকার পরেও যদি পর্যাপ্ত পরিমাণে ওজন না থাকে তাহলে এই ক্ষেত্রে আপনাকে যোগ যোগ বলে বিবেচিত করবে না, অযোগ্য বলে বিবেচিত করবে। তো নিজের ইচ্ছাকৃত শরীরে কোনো কাটা দাগ যদি তারা দেখতে পায় অথবা বড় ধরনের অ্যাক্সিডেন্টের কারণে আপনার শরীরে যদি কোনো ধরনের কাটা দাগ থাকে তাহলে বাদ দিতে পারে। তো মেডিকেল ডাক্তার যদি আপনাকে অযোগ্য বলে বিবেচিত করে তাহলে কিছু করার নেই, এবং আপনার যদি নাকে পলিপাস থাকে তাহলে আপনাকে সেক্ষেত্রে বাদ দেওয়া হবে। তো এটা হলো কারণ যে সমস্যা থাকলে সেনাবাহিনী চাকরি হবে না। তারপর দেওয়া আছে সেনাবাহিনীতে কি কি কাগজ লাগে, যেটা কাগজ লাগবে আপনাদের চাকরির ক্ষেত্রে। তো এখানে দেওয়া আছে সেনাবাহিনীতে যোগদানের সময় শিক্ষা যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট, প্রশংসাপত্র অথবা প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র লাগে। এগুলো কাগজপত্র শারীরিক পরীক্ষার সময় সঙ্গে করে নিয়ে যেতে হবে। যখন আপনার শারীরিক পরীক্ষা করবে তখন এই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। তো এটা মূল বিষয়। আর এই যে আরেকটা মূল বিষয় জানাবো যে বেতন ও সুযোগ সুবিধা। অনেকে জানতে চান যে কি কি সুযোগ সুবিধা থাকে সেনাবাহিনীর ক্ষেত্রে, তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এখানে ক্লিয়ার করে দিই আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখানে বলা আছে চূড়ান্তভাবে সৈনিক পদে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা নির্ধারিত স্কেলে বেতন ভাতা, পেনশন সহ বিনামূল্যে আহার, বাসস্থান সুবিধা পাবেন।
তো এখানে দেওয়া আছে বেতন ভাতা, পেনশন সহ বিনামূল্যে খাবার, বাসস্থান অনেক সুবিধা পেয়ে থাকেন। আরও আছে, এছাড়া মা বাবা ও শ্বশুর শাশুড়ির জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসার সুবিধা। যে আপনি বিয়ে করছেন, শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে বিনা চিকিৎসা করাবে। তারপর দেওয়া আছে বিনামূল্যে সরকারি পোশাক, ভর্তুকি মূল্য, রেশন এবং সেনাবাহিনী পরিচালিত পোশাক, পোশাক ফ্রি পাবেন, ভর্তুকি তো আছেই, রেশন আছে সাথে। তারপর বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানদের উচ্চ শিক্ষার সুযোগ রয়েছে। আপনাদের যে বাচ্চা কাচ্চা আছে সন্তানদের উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। সাধারণ একজন সৈনিকের সাধারণ বেতন হয়ে থাকে নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একুশ হাজার পাঁচশো পর্যন্ত হতে পারে। নয় হাজার পাঁচশো শুরু, সর্বোচ্চ একুশ হাজার পাঁচশো। তো আবেদন যেভাবে করবেন, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। তো আবেদনের নিয়ম দেওয়া আছে, বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হয় অনলাইনে, নিয়োগ ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হলেই সেখানে আবেদন করতে হয়। তো ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদেরকে আবেদন করতে হবে। এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। তো এই ছিল বিষয়। তো যাদের আগ্রহ ছিল জানার, অবশ্যই ব্যাপারটা ক্লিয়ার, ব্যাপারটা বুঝতে পারছেন। তো কী কী সমস্যা থাকলে সেনাবাহিনী চাকরি হয় না, বেতন ভাতা আদি সুযোগ সুবিধা বিস্তারিত জানালাম আপনাদেরকে। তো অবশ্যই ভিডিও দেখে যদি কারো উপকৃত হয় তো সবাই ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার, আর এই চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই প্রকাশ করা হয়। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।